মানুষ সাধারণত সংঘবদ্ধভাবে জীবনযাপন করতে পছন্দ করে এবং নিজের পরিস্থিতি এবং পরিবেশকে হচ্ছে নিয়ন্ত্রণে আনতে চায়। কিন্তু মানুষ যখন একা ছিল তখন এটা মানে সম্ভব ছিল না যে নিজের পরিবেশকে এবং পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করবে এবং তার যে চাহিদা সেটা হচ্ছে একা থেকেই পূরণ হবে। মানে একা একা যদি ইন্ডিভিজুয়াল ব্যক্তি হিসেবে সে নিজের অস্তিত্ব করতে চায়, সেটা শুধুমাত্র সে একা পারবে, সেটার কোনো যৌথ প্রচেষ্টা লাগবে না। কিন্তু এমনটা নয়, এটা হচ্ছে মানুষ যখন তার চাহিদার পরিপূর্ণ বিকাশ ঘটাতে পারে তখন সেটা শুধুমাত্র রাষ্ট্রের মাধ্যমে, তখন সেটা শুধুমাত্র সমাজের মাধ্যমে। আমরা দেখি না, আমরা তো একটা সমাজে বাস করি, আমরা ফ্যামিলির পার্ট, আমরা সমাজের পার্ট এবং আমরা রাষ্ট্রেরও পার্ট। তো রাষ্ট্রের যে উৎপত্তি সেটা বিভিন্ন পর্যায়ের মধ্য দিয়ে, বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে এর পর্যায় হচ্ছে বিবর্তিত হয়েছে। আমি রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত যে মতবাদ আছে সেটা আমি ডেসক্রিপশনে প্রোভাইড করেছি অলরেডি। তো যেটা বলছিলাম যে রাষ্ট্রের এইভাবে আস্তে আস্তে উৎপত্তি হয়েছে এবং বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানী বিভিন্নভাবে রাষ্ট্রবিজ্ঞানকে হচ্ছে সংজ্ঞায়িত করেছে। তো রাষ্ট্রের এই যে ধারণা সেটা আমরা কোন পাঠ্য বিষয়ে পড়ি, সেটা হচ্ছে আমরা রাষ্ট্রবিজ্ঞানে পড়ি শুধুমাত্র। তো রাষ্ট্রবিজ্ঞান হলো সমাজবিজ্ঞানের সেই অংশ যা রাষ্ট্রের ভিত্তি এবং সরকারের নীতি নিয়ে বিশ্লেষণ করে, এটা বলেছেন পল জানে। তো রাষ্ট্রবিজ্ঞান হলো সমাজবিজ্ঞানের সেই অংশ। সমাজবিজ্ঞান কি? সমাজবিজ্ঞান হলো সেই বিজ্ঞান যেখানে মানুষকে নিয়ে, সমাজ তো মানুষকে নিয়েই গড়ে উঠেছে, তো মানুষকে নিয়ে আলোচনা করা হয়, মানুষের আচরণ, মানুষের গতি প্রকৃতি এবং সমাজের যে পারিপার্শ্বিক দিকগুলো আছে সেই সমস্ত কিছু নিয়ে আলোচনা করা হয়। এবং সাথে সাথে কি মানে আর কি কে নিয়ে আলোচনা করা হয় সেটা হচ্ছে সরকারের নীতি। সরকারের নীতি মানে হচ্ছে সরকার কিভাবে নীতিগুলোকে রূপায়ণ করছে, মানে জনগণের স্বার্থে, জনগণের লক্ষ্যে। এবং সরকারের যে বিভিন্ন বিভাগ আছে, যেমন আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ, এই সমস্ত কিছু নিয়েই আলোচনা করে রাষ্ট্রবিজ্ঞান। আমরা যখন এর প্রকৃতি এবং পরিধি সম্পর্কে আলোচনা করব, এটা আমরা জানি যে এটা খুব একটা বৃহত্তর বিষয় রাষ্ট্রবিজ্ঞান। এটা শুধুমাত্র একটি সংজ্ঞা দিয়ে এটাকে রূপায়িত করা যাবে না, মানে সংজ্ঞায়িত করা যাবে না, এটা একটা অনেক বড় বিষয়। তো সেকেন্ড যে সংজ্ঞাটি আছে সেটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান হলো রাষ্ট্র সম্পর্কিত বিজ্ঞান। এটি হচ্ছে অ্যারিস্টটল বলেছেন, রাষ্ট্রবিজ্ঞান হলো রাষ্ট্র সম্পর্কিত বিজ্ঞান, মানে হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্র ছাড়া আর অন্য কিছুকে নিয়ে আলোচনা করতে পারবে না। মানে রাষ্ট্র ছাড়া মানে হচ্ছে রাষ্ট্রের এক্সিস্টেন্স, রাষ্ট্রের অবস্থান অবশ্যই থাকতে হবে রাষ্ট্রবিজ্ঞানে। রাষ্ট্র ছাড়া তো আর কিছু আমরা ভাবতে পারি না, রাষ্ট্রের মধ্যেই তো সমস্ত কার্যকলাপ, তাই না? তাই জন্য রাষ্ট্র সম্পর্কিত বিজ্ঞান। এরপরে গার্নার কি বলেছেন, রাজনীতি রাষ্ট্রের সাথে শুরু হয় এবং শেষ হয়। এখানে ওই ওরকমই অ্যারিস্টটলের মতোই মত, যেখানে গার্নার বলেছেন মানে রাজনীতি রাষ্ট্রের থেকেই শুরু হয় আবার রাষ্ট্রের থেকেই শেষ হয়, রাষ্ট্রের তো কোনো শেষ নেই। মানে হচ্ছে আমরা ঘুমাচ্ছি উঠছি সবকিছু রাষ্ট্রের মধ্যেই, আমরা তো এর থেকে বেরিয়ে পালিয়ে গিয়ে কিছু করতে পারছি না। তো এটাই হচ্ছেন গার্নার বলেছেন। তো এখানে বলে রাখা ভালো, রাষ্ট্রবিজ্ঞান যে শব্দটি আছে সেটা গ্রিক শব্দ থেকে এসেছে পোলিস, যার অর্থ হচ্ছে নগর রাষ্ট্র। তখনকার সময় হচ্ছে গ্রিকরা ছোট ছোট নগর রাষ্ট্রে বিভক্ত ছিল এবং এই যে ছোট ছোট নগর রাষ্ট্র এবং এই নগর রাষ্ট্রের যে রাজনৈতিক অবস্থা ছিল সেই সমস্ত সম্পর্কে হচ্ছে কারা সর্বপ্রথম হচ্ছে কথা বলেন? প্লেটো এবং অ্যারিস্টটল। প্লেটোর রিপাবলিক এবং অ্যারিস্টটলের পলিটিক্স রাষ্ট্রবিজ্ঞানের ভিত্তি স্থাপন করে, কারণ এরাই দুজনে প্রথম ছিলেন যারা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে একটা, রাষ্ট্রবিজ্ঞান না হলেও রাষ্ট্রবিজ্ঞান তো তখন আর পাঠ্য বিষয় হিসেবে উঠে আসেনি, তখন হচ্ছে বিভিন্ন ওই যে সিটি স্টেটগুলো আছে, নগর রাষ্ট্রগুলো আছে, সেই সম্পর্কে হচ্ছে মতবাদ দেন, সেই সম্পর্কে সেইগুলো কেমন ছিল এবং তার মধ্যে দিয়ে তুলনামূলকভাবে হচ্ছে আলোচনা করেন। তো এরাই ছিলেন হচ্ছে প্রথম। তাই জন্য রাষ্ট্রবিজ্ঞান একটা খুব একটা ছোটখাটো বিষয় নয়, এটা মানে সেই প্রথম সময় থেকেই চলে আসছে। তো এবার আসা যাক মূল আলোচনায়, সেটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি সম্পর্কে বা Nature of political science. রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি মানে কি? মানে রাষ্ট্রবিজ্ঞান আসলে কি চায়, রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে আসলে কি আছে, তার ধরনটা কেমন, এটাকে হচ্ছে প্রকৃতি বলা হয়। মানে প্রকৃতি মানে হচ্ছে এটা কি কি নিয়ে আলোচনা করে। তো প্রথম যে প্রকৃতি সেটা হচ্ছে এটা একটি সামাজিক বিজ্ঞান, এটা তো আর সায়েন্সের সাবজেক্ট নয়, এটা political science. তাই এটা হচ্ছে একটি সামাজিক বিজ্ঞান। সামাজিক বিজ্ঞান যেটা আমি আগেই বললাম মানুষের আচরণকে নিয়ে আলোচনা করে, সমাজের যে সমস্ত রাজনৈতিক কর্মকাণ্ড থেকে শুরু করে সামাজিক যে কর্মকাণ্ড আছে সেইগুলো নিয়েও বিস্তারিত আলোচনা করে। এটি মানুষের সামাজিক এবং রাজনৈতিক আচরণকে বিশ্লেষণ করে, ঠিক আছে। তারপরে হচ্ছে তুলনামূলক দৃষ্টিভঙ্গি। এই তুলনামূলক দৃষ্টিভঙ্গি কিন্তু অ্যারিস্টটল, মানে ওই গ্রিক দার্শনিক অ্যারিস্টটলই সর্বপ্রথম দিয়েছিলেন, যেখানে হচ্ছে বিভিন্ন দেশের সংস্কৃতির এবং সমাজের রাজনৈতিক প্রক্রিয়াকে তুলনামূলকভাবে বিশ্লেষণ করা হয়। তো যখন অ্যারিস্টটল এই তুলনামূলক দৃষ্টিভঙ্গি, মানে ওনাকে তো তুলনামূলক রাজনীতির জনকও বলা হয়, তো উনি হচ্ছে তখনকার দিনের বিভিন্ন যে ছোট ছোট নগর রাষ্ট্র ছিল সেই নগর রাষ্ট্রের মধ্যে তুলনা করেছিলেন এবং সেই নগর রাষ্ট্রগুলির যে সংবিধান ছিল, সংবিধান মানে তখনকার দিনে তো আর সংবিধান বলে উল্লেখিত ছিল না, তখনকার দিনে কি ছিল, একটা লিস্ট, একটা হচ্ছে নীতি রূপায়ণের জন্য একটা তালিকা, যে মানুষকে কি কি করা উচিত বা মানুষকে কি কি করা উচিত না, সেই সমস্ত যে তালিকা আছে সেই সম্পর্কে তিনি কম্পেয়ার করেছিলেন সববার প্রথমে। তো আস্তে আস্তে বৃহত্তর ক্ষেত্রে এখন বিভিন্ন দেশের বিভিন্ন সংস্কৃতি এবং সমাজের যে রাজনৈতিক প্রক্রিয়া আছে, সরকারের যে সমস্ত ভূমিকা আছে বিভিন্ন দেশের, সেই সমস্ত কিছু নিয়েই তুলনামূলকভাবে আলোচনা করা হয় রাষ্ট্রবিজ্ঞানে। তো এটা আমি এই পয়েন্টটাও এখানে হচ্ছে উল্লেখ করেছি। তারপরে হচ্ছে এটা আরেকটি পয়েন্ট যেটা হচ্ছে বলা হয় যে এটা বিজ্ঞান নাকি হচ্ছে এটা কলা, মানে এটা সায়েন্স নাকি এটা আর্টস। এটা বিজ্ঞান কেন? কারণ রাষ্ট্রবিজ্ঞান বৈজ্ঞানিক পদ্ধতি যেমন পর্যবেক্ষণ, পরীক্ষণ এবং তথ্য বিশ্লেষণে ব্যবহৃত হয়। উদাহরণস্বরূপ আমি লিখেছি যে ভোটার আচরণ এবং নির্বাচনী তত্ত্বের মতো যে বিষয়গুলো সেগুলো পরিসংখ্যান এবং গ্রাফের মাধ্যমে বিশ্লেষণ করা। আচ্ছা, এই যে উদাহরণ, যদি আমি রাষ্ট্রবিজ্ঞানের কথা বলি, এটা তো একটা সোশ্যাল সায়েন্স মানে সামাজিক বিজ্ঞান। এটা তো আর হচ্ছে ল্যাবে কৃত্রিমভাবে হচ্ছে কোনো কিছু মানে পরিমাপ করতে হবে না বা কৃত্রিম উপায়ে কৃত্রিম পরিবেশ তৈরি করতে হবে না। এটা হচ্ছে একটা সামাজিক বিজ্ঞান, কিন্তু বিজ্ঞানও অবশ্যই, কারণ বিজ্ঞান কি বলে, বিজ্ঞান হচ্ছে একটা সিস্টেমেটিক ওয়েতে, মানে একটা একটা নিয়মতান্ত্রিক একটা পন্থা অনুসরণ করে যেভাবে প্রত্যেকটি বিষয়কে পর্যালোচনা করা হয়। আমি এক্সাম্পল হিসেবে ভোটার আচরণ রেখেছি, নির্বাচনী তত্ত্ব। যদি আমরা ভোটের টাইমে দেখি, বিভিন্ন নিউজ চ্যানেল আছে যারা যারা এই বিজ্ঞানের উপর ভিত্তি করে বিভিন্ন পোল তৈরি করে যে কোন পার্টি হচ্ছে জিতবে বা কোন পার্টির জেতার সম্ভাবনা বেশি, সেটা নিয়ে কি করে তারা হচ্ছে একটা পোল তৈরি করে এবং মানুষের কাছে গিয়ে হচ্ছে ভোট, মানে মানুষের কাছে মানে জনমত চাইতে চায় যে কার কোন পার্টিটা পছন্দ বা কে কোন কার জেতার সম্ভাবনা বেশি, এই সম্পর্কে প্রত্যেকটা নিউজ চ্যানেল কি করে ভোটের টাইমে পোল তৈরি করে এবং একটা নির্দিষ্ট গ্রাফের মাধ্যমে সেটা বোঝানোর চেষ্টা করে যে সে কোন পার্টিটা আসলে জিততে পারে বা কোন পার্টিটার হারার সম্ভাবনা বেশি আছে বা কে কি কাজ করেছে, কে কোন জনকল্যাণমুখী কাজ করেছে। তো এটা একটা নির্দিষ্ট পদ্ধতির মাধ্যমেই হচ্ছে না, তাই জন্য এটাকে বিজ্ঞান বলেও আখ্যায়িত করা হয়, ঠিক আছে। এবার হচ্ছে কলা হিসেবে, কলা মানে হচ্ছে আর্টস, মানে হচ্ছে সোশ্যাল সায়েন্স হিসেবেও এটি হচ্ছে, যেহেতু বললাম যে এটা সায়েন্সের মতো বিষয় নয় যে হচ্ছে কৃত্রিমভাবে কোনো কিছু পর্যালোচনা করবে, এটা একদম হচ্ছে ন্যাচারাল, মানুষের যে আচরণ আছে, আচরণের যে জটিলতা আছে, পরিবেশের যে বিভিন্ন বৈচিত্র্য আছে, মানুষের যে সামাজিক ক্রিয়াকলাপ আছে, এই সমস্ত বিষয় সম্পর্কে আলোচনা করায়। এবং আমি উদাহরণস্বরূপ এখানে রেখেছি হচ্ছে রাজনৈতিক সিদ্ধান্তগুলি প্রায় আবেগ এবং সংস্কৃতি এবং ঐতিহাসিক প্রেক্ষাপটের উপর নির্ভর করে, কারণ এখানে প্রত্যেকটি রাজনৈতিক সিদ্ধান্ত আস্তে আস্তে চেঞ্জ হয়। মানুষের তো নেচারই হচ্ছে একটা পরিবর্তনশীল। তো প্রত্যেকটা সংস্কৃতি, প্রত্যেকটা সামাজিক ক্রিয়াকলাপ, মানুষের রাজনৈতিক আচরণ প্রত্যেকটি জায়গায় হচ্ছে চেঞ্জ হতে থাকে। তাই এটা হচ্ছে একটা আর্টস হিসেবেও কাজ করে এবং এটাকে বিজ্ঞানও বলা চলে এবং আর্টসও বলা চলে, মানে হিউম্যানিটিসও বলা চলে। তো এই হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি।
তো এবার আসি রাষ্ট্রবিজ্ঞানের পরিধি সম্পর্কে, মানে scope of political science সম্পর্কে। পরিধি মানে কি? পরিধি মানে হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের বিস্তার কতটা, রাষ্ট্রবিজ্ঞানের সীমানা কতটা, কতটা পর্যন্ত রাষ্ট্রবিজ্ঞান আলোচনা করতে পারে, মানে কত দূর পর্যন্ত কোন কোন বিষয় নিয়ে আলোচনা করতে পারে সেটাই। প্রকৃতি আর পরিধি কিছুটা একই টাইপের, মানে প্রকৃতি আর পরিধি এই দুটোই হচ্ছে অঙ্গাঙ্গিকভাবে সম্পর্কযুক্ত। যাই প্রকৃতি তার বিস্তারটাই হচ্ছে পরিধি, ঠিক আছে। তো প্রথম যে পরিধির পয়েন্ট আমি লিখেছি সেটা হচ্ছে রাষ্ট্র এবং সরকার। রাষ্ট্র এবং সরকার, রাষ্ট্রবিজ্ঞানের মূল আলোচনা কিন্তু রাষ্ট্র এবং সরকারকে নিয়ে, তারপরে বাকি সমাজের যা সমস্ত বিষয় আছে সেইগুলোকে নিয়ে। রাষ্ট্র এবং সরকার মানে রাষ্ট্রের যে উৎপত্তি আছে, রাষ্ট্রের প্রকৃতি, লক্ষ্য, কার্যাবলী, সরকারের বিভিন্ন রূপ, সেটা সরকারের বিভিন্ন রূপ মানে সেটা আমলাতান্ত্রিক সরকার, একনায়কতান্ত্রিক সরকার, যে কোনো সরকার হতে পারে, গণতান্ত্রিক সরকার, সংসদীয় সরকার, নাকি হচ্ছে একটা সমাজতান্ত্রিক সরকার, সরকারের বিভিন্ন রূপ নিয়ে আলোচনা করে। এবং এর পরবর্তীতে হচ্ছে আমি রেখেছি সরকারের বিভিন্ন অঙ্গ। সরকারের বিভিন্ন অঙ্গ যেটা আমি আগেই উল্লেখ করেছি, আইন বিভাগ, বিচার বিভাগ, তারপরে হচ্ছে শাসন বিভাগ, এবং আরো এক্সট্রা করে আছে হচ্ছে প্রশাসনিক একটি বিভাগ, যে হচ্ছে এই সমস্ত কিছুই হচ্ছে গুরুত্বপূর্ণ। এবং প্রত্যেকটি ক্ষেত্রে সরকারের যে অঙ্গ, রাষ্ট্রবিজ্ঞান তো সরকারের অঙ্গ ছাড়া রাষ্ট্রকে তো আর চোখে দেখা যায় না, তার যে কাজগুলো সেটা করে সরকারের যে বিভিন্ন অঙ্গ আছে, বিভিন্ন ভাগে তাদের ভাগ করা আছে, সেই অঙ্গগুলোই হচ্ছে রাষ্ট্রের বিভিন্ন ধরনের কাজ সম্পাদন করে থাকে। এরপরে হচ্ছে নাগরিক এবং রাষ্ট্রের সম্পর্ক। রাষ্ট্রবিজ্ঞান নাগরিকের অধিকার ও কর্তব্য, রাজনৈতিক অংশগ্রহণ, ভোটাধিকার, জনমত গঠন ইত্যাদি বিষয়ের উপর আলোকপাত করে। যেহেতু রাষ্ট্র মানুষকে ছাড়া তৈরি হয় না, বা হচ্ছে যদি বলা চলে হচ্ছে রাষ্ট্রের অস্তিত্ব মানুষকে না নিয়ে কখনোই ভাবা সম্ভব নয়, তাই নাগরিকরা কি করছে, নাগরিকদের আর রাজনৈতিক যে অংশগ্রহণ আছে, তার যে ভোটাধিকার আছে, তার নাগরিকদের যে মতামত আছে রাজনীতির বিষয়ে, রাষ্ট্রের বিষয়ে, এই কার্যকলাপটা ঠিক নাকি ভুল, ওই কার্যকলাপটা ঠিক নাকি ভুল, সেই সমস্ত বিষয়ে মানুষের যে মতামত আছে সেই সমস্ত বিষয় হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান আলোচনা করে। মানে এই সীমানাটা রাষ্ট্রবিজ্ঞানের আছে যে নাগরিকদের সম্পর্কে আলোচনা করা। তারপরে হচ্ছে আইন বিষয়ে আলোচনা। আইন বিষয়ে আলোচনা মানে হচ্ছে সরকার যে সমস্ত নীতি প্রণয়ন করে আইন হিসেবে রূপায়িত করার জন্য, সেই সমস্ত বিষয়ে হচ্ছে আলোচনা করাই হচ্ছে আইন বিষয়ে আলোচনা। তারপরে হচ্ছে প্রশাসনিক বিষয়, আগেই বললাম যে রাষ্ট্রবিজ্ঞান হচ্ছে প্রশাসনিক কার্যাবলী এবং সুশাসন, যাতে একটা সরকার কিভাবে শাসন কাঠামো পরিচালনা করছে সেই সম্পর্কে আলোচনা করা। এটি একটি প্রশাসনের যে কতটা মানে প্রশাসন কি দুর্নীতিগ্রস্ত নাকি প্রশাসন সবকিছু থেকে বেরিয়ে এসে নিরপেক্ষভাবে জনগণের জন্য একটা সুষ্ঠু নীতি রূপায়ণ করছে, সেই সমস্ত কিছু আলোচনা কিন্তু রাষ্ট্রবিজ্ঞান করে থাকে। তারপরে হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক, এটা একটা বৃহত্তর ক্ষেত্র। রাষ্ট্রবিজ্ঞান হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক নিয়েও আলোচনা করে। এটা হচ্ছে আধুনিক রাষ্ট্রবিজ্ঞানীরা, মানে আগেও করতো, তবে ততটা জনপ্রিয়তা ছিল না, কিন্তু এখনকার দিনে হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক একটা বড় বিষয়। বিভিন্ন রাষ্ট্রসমূহের মধ্যে যে সমস্ত সম্পর্ক আছে এবং রাষ্ট্রেরও একটা মেন হেড অফিস আছে, যেটার নাম এখনকার দিনে সম্মিলিত জাতিপুঞ্জ। আগে যেটা ছিল হচ্ছে লিগ অফ নেশন বা জাতিসংঘ, যেখানে হচ্ছে যুদ্ধের পরিবর্তে শান্তির যে নীতি প্রণয়ন করার কথা বলা হয়। তো এই যে আন্তর্জাতিক সম্পর্ক এবং বিভিন্ন যে রিজনাল অর্গানাইজেশন আছে, মানে যে রিজনাল অর্গানাইজেশন মানে হচ্ছে যে সমস্ত অর্গানাইজেশন বিভিন্ন স্টেটের পাশেই হচ্ছে অবস্থান করে, সেই সমস্ত অর্গানাইজেশনগুলোকে নিয়েই হচ্ছে আলোচনা করে।